প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি আনারসের চাটনি দেখাবো কিভাবে রান্না করতে হয়, চলুন দেখা যাক। এই আনারস কিন্তু এখন বাজারে খুব পাওয়া যায়। আনারসের চাটনি অবশ্যই তৈরি করে খাবেন, ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারেন। প্রথমেই কিন্তু আমি একটা আনারস নিয়ে নিচ্ছি। এই আনারস কেটে নিতে হবে, তবে কাটা দেখালে অনেকটাই ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি কাটা দেখালাম না। ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। এরপর একটা গ্রেটারের সাহায্যে এরকমভাবে গ্রেট করে নেব, আর খানিকটা আমি বটির সাহায্যে একটু কুচিয়ে নেব। দানাটা একটু বড় হবে, মুখে লাগবে, খেতে ভালো লাগবে। এটা একদম মিহি হয়ে গেছে, তাই আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। সামান্য তেল দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে সোনালি কালার করে ভেজে নিতে হবে। গ্রেট করা আনারস এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আনারস থেকে যে জলটা উঠবে সেই জলে রান্নাটা আমি করব। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। এখন বাজারে প্রচুর কিন্তু আনারস পাওয়া যায়। এই আনারসের চাটনি তৈরি করে খাওয়ার শেষে খাবেন, খুব ভালো লাগবে খেতে। 2-3 মিনিট ঢাকনা দেওয়ার পর ঢাকনাটা খুলে দেখছি অনেকটাই কিন্তু জল উঠছে। কোনো ঘাবড়ানোর দরকার নেই, এই জলেই কিন্তু আনারসটা সিদ্ধ হবে। দেখে নিচ্ছি আনারসটা কতটা সিদ্ধ হলো। আনারস সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে, আর একটু গোটা গোটাই অবস্থায় আছে। এরপর আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে এরপর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। চিনি দেওয়ার পর খানিকটা কিন্তু জল উঠবে, তাতে কিন্তু অসুবিধা হবে না। জলটা আমি আস্তে আস্তে করে শুকিয়ে নেব। আমি আর একবার ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখছি চিনি থেকে অনেকটাই কিন্তু জল উঠেছে। এরপর একটা হাতার সাহায্যে একটু ভেঙে দেব, তাতে কিন্তু খুব সুন্দর মিশবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আনারসের চাটনিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ। এটা 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। এরপর কিছুটা চেরি ফল কেটে নিচ্ছি।
এর মধ্যে খানিকটা চেরি ফল দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি চেরি ফল না থাকে নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। চেরি ফলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আনারসের চাটনি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন, আপনাদের কমেন্টের আশায় আমি আছি। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।